সংগ্রামী ভাই বন্ধুগণ, প্রত্যাহার করুন, এই যুদ্ধবার্তাগুলো বন্ধ করুন, এই খেলা বন্ধ করে তাদেরকে নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করুন। না হলে জনগণের মধ্যে যে ক্ষোভ ধুমায়িত হচ্ছে, এই ক্ষোভ কখন বহিষ্করণ হবে আমরাও বলতে পারবো না, তখন পালাবার সুযোগ আপনারা পাবেন না। আমরা চাই না দেশ সেই পরিস্থিতি যাক, দেশ আপনার আমার সবার, দেশ উন্নয়ন দিকে এগিয়ে যাক, আমরা সবাই চাই। এই জন্য আপনারা এই সমস্ত অন্যায় কাজ থেকে নিজকে বিরত রাখার চেষ্টা করুন। সংগ্রামী ভাই বন্ধুগণ, দ্বিতীয় যে কথা বলতে চাই, আজকে টেলিভিশনে দেখতেছিলাম ইসলামী ছাত্র শিবিরের চারজন নেতা কর্মীকে গ্রেপ্তার করে তাদের সামনে অস্ত্র দিয়ে বলা হচ্ছে শিবির নিয়ে এসে বলে যারা বলতে চান তাদেরকে বলতে চাই, সর্বহারাদের পৃষ্ঠপোষক মহাজোটের মধ্যেই আছে। সর্বহারাকে যারা লালন পালন করে তাদের মুরব্বী রাজনৈতিক সংগঠন এই মহাজোটের মধ্যেই আছে। স্বাধীনতার পরবর্তী সময় যারা সর্বহারা গঠন করেছিল, স্বাধীনতার পরবর্তী সময় যারা গণবাহিনী গঠন করেছিল, ওই জাসদের দল আজকে আপনাদের মহাজোটে। এই জন্য সর্বহারাদের কথা বলে আসলে সন্ত্রাসী দিকে আপনারা আড়াল করতে চান। ইসলামী ছাত্র শিবির একটি পুত পবিত্র ছাত্র সংগঠন, আজকে ঘুণে ধরা এই সমাজে আজকে ইসলামী ছাত্র শিবির শিক্ষা অঙ্গনে ছাত্রদেরকে নামাজি বানাচ্ছে, রোজাদার বানাচ্ছে, ভালো মানুষ বানাচ্ছে। আমাদেরকে আল্লাহ রসুলের বাণী অনুযায়ী, তার শিক্ষা অনুযায়ী আমাদেরকে একদিকে যেমন ইমানকে শক্তিশালী করতে হবে, কদমকে মজবুত করতে হবে এবং সবচেয়ে আমাদেরকে ধৈর্যের চরম পরাকাষ্ঠা দিতে হবে। কোনো দিকে কথা না বলে, কোনো দিকে নজর না দিয়ে Bangladesh Jamaat-e-Islami র পক্ষ থেকে আমাদের নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে জনগণকে সংগঠিত করে আমরা এই সরকারের সকল অপকর্মের বিরুদ্ধে আমরা আন্দোলন করব রাজপথে, আমরা আন্দোলন করব আমাদের আইনের মাধ্যমে এবং এর মাধ্যমে আশা করি আমরা আমাদের নেতৃবৃন্দকে মুক্ত করতে পারবো এবং এই জালেমবাজ সরকারের হাত থেকে এই দেশের জনগণকে মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ।